আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Bin Mishal জেদ্দা অফিস থেকে। আগেই বলেছি সমস্যা তৈরি হবে। আপনাদের জন্য সত্যি সত্যি এইবার দুইটা দুঃসংবাদ নিয়ে আসছে। একটি হলো পাসপোর্ট সংক্রান্ত, আরেকটি হলো ফ্যামিলি ভিসা সংক্রান্ত। প্রথমে পাসপোর্ট সংক্রান্তটা জানাই। বর্তমানে সৌদি আরবে এমআরপি তথা ডিজিটাল পাসপোর্ট জমা নিচ্ছে না। এ বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য কয়েকটা দিন অপেক্ষা করেছি, বেশ কয়েকভাবে যাচাই করেছি ঘটনা সত্য কিনা। জি হ্যাঁ, বর্তমানে বাংলাদেশ এম্বাসি, জেদ্দা কনসুলেট এবং প্রবাসী সেবা কেন্দ্রে ডিজিটাল পাসপোর্ট জমা নেওয়া হচ্ছে না। এখন যারা এমআরপি থেকে ডিজিটাল আর সরি এমআরপি থেকে ই পাসপোর্টে যেতে চাচ্ছেন তাদের জন্যই সুযোগ আছে। এমআরপি থেকে এমআরপি করার সুযোগটা আপাতত নেই, হয়তো সামনে চালু হতে পারে, নাও হতে পারে। আমরা এই বিষয়ে এখন নিশ্চিত কোনো তথ্য দিতে পারছি না। অনেকদিন ধরেই কিন্তু এমআরপি পাসপোর্ট জমা নিচ্ছে না। দ্বিতীয় যে দুঃসংবাদটি আপনাদের জন্য সেটি হলো, যারা ফ্যামিলি এনেছেন, আপনাদেরকে আগে থেকে সতর্ক করেছি যে হজের আগে ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়ানোর সমস্যা হতে পারে। অলরেডি হচ্ছে। গত দুই থেকে তিন দিন ধরে আপসির থেকে ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়ানো বন্ধ আছে। তবে হ্যাঁ, রাস্তা আছে। এখন আপনি চাইলে আপনার কাছাকাছি যাওয়া যাতে গিয়ে ট্রাই করতে পারেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। যদি সেখানেও ব্যর্থ হন তাহলে বিন মিশালে আসবেন। এবার আসুন, যারা এমআরপি থেকে ই পাসপোর্ট করতে চাচ্ছেন, এমআরপি থেকে ই পাসপোর্ট যারা করতে চাচ্ছেন একদম সহজ। দেশে আপনার জন্য কিছুটা নিয়ম কঠিন হলেও সৌদিতে একদম সহজ। আপনার যদি অনলাইন করার জন্ম নিবন্ধন থাকে তাহলে সেটা দিয়ে আপনি এমআরপি থেকে ই পাসপোর্ট করতে পারবেন। জাস্ট আপনাকে যেটি করতে হবে, আবেদন করতে হবে। অবশ্য আবেদনটা খুব সতর্কতার সহিত করতে হবে। অনভিজ্ঞ লোক দিয়ে আবেদন করতে যাবেন না, অন্যথায় আপনার আবেদনটি ক্যান্সেল হবে। আর একবার যদি ক্যান্সেল হয় তিন মাস আপনি নতুন করে আবেদন করার সুযোগ পাবেন না। আর এক্ষেত্রে আপনি বিন মিশালের অভিজ্ঞ টিমের সাহায্য নিতে পারেন আবেদনের ক্ষেত্রে। আবেদন হওয়ার পরে আপনি চলে যাবেন এম্বাসিতে। দ্বিতীয় প্রসেস সেটি হলো, আপনার যদি এনআইডি থাকে, আপনি এনআইডি দিয়েও এমআরপি থেকে ই পাসপোর্ট করতে পারবেন। সো সিদ্ধান্ত আপনার। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।